দেখো, আমি একটা কোশ্চেন নিয়েছি, কি বলছে এই কোশ্চেনটা কিসে SSC MTS নন টেকনিক্যাল দু হাজার তেইশের শিফট টু এ সেকেন্ড শিফটের একটা কোশ্চেন অঙ্কের percentage এর। বলেছে Samriddhi sold sold a gold ring at a loss of twenty six percent. কী বললো? সমৃদ্ধি একটা গোল্ড রিংকে কত পার্সেন্ট লসে বা ক্ষতিতে বিক্রি করছে? ছাব্বিশ পার্সেন্ট ক্ষতিতে। If the cost price of the gold ring, gold রিংয়ের কস্ট প্রাইসটা দেওয়া আছে আমাদের, মানে সিপিটা দেওয়া আছে কত? আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে বলেছে what is the selling price of the gold ring, তাহলে সেলিং প্রাইস কত? এখন তাহলে লস হয়েছে সিক্সটি টোয়েন্টি সিক্স পার্সেন্ট, তাহলে সিপি আর এসপি লস কখন হয়? যখন সিপিটা বেশি হয় তাহলে তখন হচ্ছে আমাদের কি হয়? লস হয়। তাহলে আমি যদি সিপিটা যদি একশো ধরি তাহলে এসপিটা কত হবে? যেহেতু ছাব্বিশ পার্সেন্ট লস হয়েছে তাহলে এসপিটা হবে আমাদের চুয়াত্তর টাকা। তাহলে এখন সিপিটা কস্ট প্রাইসটা আমাদের দেওয়া আছে কত? আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে এটা যদি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হয় তাহলে আমাদের এসপিটা কত হবে? এসপিটা হবে চুয়াত্তর বাই হান্ড্রেড বা seventy four by hundred into আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে দুটো হান্ড্রেড দুটো হান্ড্রেড কাটো, দেখো seventy four into three eight five এটা দিয়ে গুণ করো কত হবে? চার পাঁচা কুড়ি শূন্য, হাতে দুই, চার আটা বত্রিশ আর দুয়ে চৌত্রিশের চার, হাতে তিন, তিন চারে বারো আর তিনে পনেরো। এখানে সাত দিয়ে পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, সাত আটা ছাপ্পান্ন আর তিনে উনষাটের নয়, হাতে পাঁচ, তিন সাতটা একুশ আর পাঁচে আঠাশ, একুশ আর পাঁচে হচ্ছে ছাব্বিশ, একুশ আর পাঁচে হচ্ছে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ এখানে শূন্য দাঁড়াচ্ছে, এটা নয়, চোদ্দো চার, হাতে এক, সাত আট, তাহলে কত দাঁড়াচ্ছে আমাদের? আঠাশ হাজার চারশো নব্বই টাকা। তাহলে এসপিটা কত হচ্ছে আমাদের? সেলিং প্রাইসটা কত? আঠাশ হাজার চারশো নব্বই টাকা। তাহলে এটা হবে আমাদের অ্যান্সার।